আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাব্বুল আ'মাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সুস্থ রাখুন এবং সকলকেই নেক হায়াত দান করুন, আমিন। আমরা যে সমস্ত ইবাদতগুলি করি, মানে যেগুলো ফরজ ইবাদত, সেগুলো তো বাধ্যতামূলক, সেগুলো করতেই হবে। যেরকম পাঁচ ওয়াক্তের নামাজ, বা আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি নিসাব পরিমাণ আপনার সম্পদ পৌঁছে গেলে আপনি যাকাত দিবেন, বা হজ করবেন, হজ যদি ফরজ হয়। তো এগুলো হচ্ছে ফরজ ইবাদত, এগুলো তো করতেই হবে, বাধ্যতামূলক। কিন্তু যে সমস্ত সুন্নত ইবাদত রয়েছে এবং নফল ইবাদত রয়েছে, সেগুলোর মধ্যে কিছু কিছু ইবাদত আপনি আপনার জীবনে অভ্যাস করে নিন যে ডেলি করবেন, সেটা যে কোনো ইবাদত হোক না কেন। ধরেন উদাহরণস্বরূপ আপনি প্রত্যেক দিন কোনো এক ওয়াক্তের পরে, কোনো এক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোনো এক ওয়াক্তের পরে আপনি 5 আয়াত করে পবিত্র কোরআন পড়বেন, এটা আপনি ডেলি অভ্যাস করে নিন। এরকম ধরনের কিছু কিছু ইবাদত আপনি প্রত্যেক দিন ডেলি কন্টিনিউ করবেন, এটা আপনি একদম রুটিন বানিয়ে নিন। যেরকম ধরেন কোনো সময় আপনি দুই রাকাত সুন্নত পড়বেন বা কোনো একটা ইবাদত করবেন, যে কোনো ইবাদত, সেটা যদিও ছোট হোক, যে সেটা যদিও হয়তো 5 মিনিট সময় লাগে, যদিও সেটা হয়তো খুবই ছোট লাগছে আপনাকে, এটা ভাবার দরকার নেই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আহাব্বুল আমাল ইলাল্লাহ আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার সেই আমলটাই সবথেকে বেশি প্রিয় যেটা আপনি কন্টিনিউ করেন, লাগাতার করেন, একদিনও ছেড়ে দেন না আপনি। এরকম নয় যে দুদিন করলেন তিন দিন করলেন না, জি না, প্রত্যেক দিন করেন, ডেলি করেন। এই আমলটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়, যদিও সেটা কম হোক না কেন, যদিও সেটা সংখ্যায় কম, সময়ে কম লাগে, বা আপনাকে মনে হচ্ছে যে এটা খুবই ছোট হয়তো, জি না, এটা ভাবার কোনো দরকার নেই। বা সেই আমলটি আপনি ডেলি প্রত্যেক দিন করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিখ্যাত সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার একটি ছোট্ট আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত প্রিয় ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি আমল করো, তুমি কোন এমন ভিন্ন আমল করো যে তোমার জান্নাতে পায়ের হাঁটার আওয়াজ শুনতে পেলাম আমি? তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি তো এমন ভিন্ন কোনো আমল করি না, সবাই যেরকম আমল করে আমিও সেরকমই করি, সবাই যেরকম ইবাদত করে আমিও সেরকম ইবাদত করি, তো এত বড় ফজিলত। তখন তিনি বললেন যে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যখনই আমি উজু করি তখনই আমি দুই রাকাত সালাত পড়ি। যখনই আমি উজু করি, উজুর দুই রাকাত সালাত যেটা আছে, হ্যাঁ, উজু করি আর উজুর করার পরে পরে সঙ্গে সঙ্গে আমি দুই রাকাত নামাজ পড়ি। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা কত প্রিয় হয়ে গেল যে সেই ব্যক্তির জান্নাত এখনো পর্যন্ত জীবিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এখনো আছে।
তিনি এখনো পর্যন্ত মৃত্যুবরণ করেননি, জান্নাতের সুসংবাদ পেয়ে গেলেন যে তার পায়ের হাঁটার আওয়াজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেয়েছেন। তাহলে একটা ছোট্ট আমল শুধুমাত্র ডেলি তিনি করেন, সব সময় করেন, সব সময় যখনই উজু ভেঙে যেত উজু করতেন এবং দুই রাকাত নামাজ পড়তেন, দুই রাকাত সুন্নত নামাজ পড়তেন। তো আপনিও আপনার জীবনে যে কোনো ইবাদত যেটা হয়তো আপনাকে লাগছে, আপনাকে মনে হচ্ছে যে এটা তো খুবই ছোট ইবাদত, খুবই একদম এমন ইবাদত যেটা হয়তো সময় লাগে না, জি না, এটা ভাবার কোনো সুযোগ নেই। বাস আপনি শুধুমাত্র সেটা কন্টিনিউ করুন, লাগাতার করুন। যে কোনো ইবাদত যেটা আপনার জন্য সহজ, যেটা আপনার জন্য মনে হচ্ছে যে এটা আমার জন্য সুবিধা, সেটা আপনি ডেলি কন্টিনিউ করুন। যে সমস্ত ইবাদতগুলি আছে ফরজ, সেগুলো তো করতেই হবে, এবং যে সমস্ত সুন্নতে মুআক্কাদা আছে সেগুলো আমরা বেশিরভাগই করার চেষ্টা করি, সেগুলো করবোই আমরা। কিন্তু তাও আপনি আপনার নিজের জীবনে কিছু ইবাদত, কিছু আমল, কিছু ভালো আমল, সৎ আমল, সেটা আপনি ডেলি করতে পারবেন, ডেলি করবেন, সেটার অভ্যাস বানিয়ে নিন। ইনশাআল্লাহ এর বড় সুসংবাদ আপনি কাল কঠিন কিয়ামতের দিনে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্তের নামাজি বানাও এবং যত ধরনের সুন্নাত এবং নফল ইবাদত আছে সেগুলো যেন আমরা করতে পারি, এবং সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের মতো আমরা যেন সমস্ত ধরনের ইবাদত, সেটা ছোট হোক বা বড়, সেটাতে যেন আমরা অগ্রগামী হয়, সেটা যেন আমরা করাতে খুবই এগিয়ে যেতে পারি, তার তুমি তৌফিক দান করো। আমিন। তাকাব্বাল রাব্বুল আলামিন।